থেকে সবচেয়ে বেশি কারণ তারা দেশটা চালাবেন বলে অঙ্গীকার করেছেন তারা মানুষকে স্বস্তি দেবেন বলে অঙ্গীকার করেছেন কাজেই তাদের মধ্যে যখন আমরা অঙ্গীকার ভঙ্গের প্রবণতা দেখি অথবা তাদের মধ্যে যখন এক ধরনের নিস্পৃহ ভাব দেখি তখন সমালোচনা করি আবার সরকারের একটা ভুল করেছে বলে সরকার ভালো কিছু করবে না তা তো নয় ভালো কিছুও করে প্রশংসা করি আজ আমি প্রশংসা করতে বসেছি তার প্রশংসা এই সরকারের উপদেষ্টা মন্ডলীর যে ব্যক্তিটির বিষয়ে আমি সবচেয়ে বেশি সমালোচনা করেছি বলে আমাকে কেউ কেউ বলেছেন তার প্রশংসা করতে বসেছি সে কে তিনি হলেন আমাদের একজন উপদেষ্টা তরুণ উপদেষ্টা বাট গুরুত্বপূর্ণ মাহফুজ আলম আমি আজকে তার প্রশংসা করতে বসেছি কি প্রশংসা সেটা বলি উনি আজকে একটা ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন সে স্ট্যাটাসের আমাকে শিরোনাম আছে জনগণ ও মধ্যবর্তী অবস্থানের সপক্ষে এই স্ট্যাটাসটা দিয়েছেন এখানে উনি অনেকগুলি কথা বলেছেন যে উনি যে আসলে মাস্টার মাইন্ড না বা মাস্টার মাইন্ড যে বলা কাউকে ঠিক না এটা বলেছেন অথবা তোভিদি জনতা বলাতে কে কে রাগ করেছেন সে সম্পর্কে বলে এটা আমি পড়ব একটু পড়ব পড়ার আগে আমি একটু বলিনি আপনাদেরকে যে এই স্ট্যাটাসটা আসলে পূর্ববর্তী দুটো স্ট্যাটাসের আমার বিবেচনায় ধারাবাহিকতা এর আগে উনি দুটো স্ট্যাটাস দিয়েছিলেন সেই দুটো একটা ছিল দশ তারিখে আর একটা ছিল এগারো তারিখে দশ তারিখের স্ট্যাটাসটা বেসিক্যালি হয়েছিল আপনাদের মনে আছে বই বেলায় একটা ঝামেলা হয়েছিল একটা বইকে কেন্দ্র করে একটা বইকে কেন্দ্র করে একটা স্টলকে বন্ধ করে দেওয়া হয়েছিল তোভিদি জনতা নামধারে কিছু লোক যে সেই স্টলটাকে বন্ধ করে দিয়েছিল সেখানে তসলিমা নাসিনের বই বিক্রি হচ্ছিল বলে এই প্রেক্ষিতে কিনা আমি জানি না এই ঘটনার পর পরই মাহফুজ আলম সাহেব একটা স্ট্যাটাস দিয়েছিলেন দশ তারিখে এবং ওটা পরে আমি আসলে একটু বিস্মিত হয়েছিলাম আমার কাছে খুব ভালো লেগেছিল আমি আসলে ভাবতেই পাইনি উনি এরকম স্ট্যাটাস দেবেন উনি লিখেছিলেন আমি আপনাদের কি পড়ে শোনাই এই স্ট্যাটাসটা আমি পুরোটাই পড়বো আপনাদের উনি লিখেছিলেন অভ্যুত্থানের পক্ষে হলে মব করা বন্ধ করেন আর যদি মব করেন তাইলে আপনাদেরও ডেভিল হিসেবে ট্রিট করা হবে আজকের ঘটনার পর আর কোনো অনুরোধ করা হবে না কারণ আপনাদের কাজ না আইন নিজের হাতে তুলে নেয়া একদম স্পষ্ট কথা কিন্তু যে আপনি যদি অভ্যুত্থানের পক্ষে লোক হন তাহলে এই মব এটা করতে যাবেন না এটা করতে বন্ধ করতে বলছেন না তারপর উনি আর কি লিখেছেন লিখেছেন কথিত আন্দোলন আর মবের মহড়া আমরা এখন থেকে শক্ত হাতে মোকাবেলা করব রাষ্ট্রকে অকার্যকর এবং ব্যর্থ প্রমাণের চেষ্টা করা হলে এক বিন্দু ছাড় দেওয়া হবে না এই লিখেছেন আরও দুটো প্যারা আছে ওটা না পড়লে চলবে এখানে মূল বক্তব্যটা রয়ে গেছে এই স্ট্যাটাসটা এই স্ট্যাটাসটা যারা এই মবের পক্ষের লোক এরকম অনেকেই কিন্তু ভালোভাবে নেননি এবং ভালোভাবে যে নেননি এই স্ট্যাটাসের নিচে যে কমেন্টগুলো আছে সেই কমেন্টগুলো পড়লে আপনারা বুঝতে পারবেন আমি ওখান থেকে দুটো কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাচ্ছি একে লিখেছেন মিস্টার আবদুল্লাহ আল মাহমুদ তিনি লিখেছেন ভাই আপনি দায়িত্বশীল মানুষ যারা আপনাদেরকে বিশেষভাবে আপনাকে ক্ষমতায় যাওয়ার রাস্তা করে দিয়েছে তাদেরকে প্রতিপক্ষ ভাববেন না দায় ও দরদের সাথে চিন্তা করে দেখেন এইখানে সত্যিকার অর্থে উস্কানি দাতা কারা আর কারা শান্তি রক্ষার চেষ্টা করতেছে ওই মাহমুদ সাহেব বলতে চাচ্ছেন যে যারা এই মতটা করেছে তারাই নাকি ওনাকে মাহফুজ আলম সাহেবকে ক্ষমতায় যাওয়ার রাস্তা করে দিয়েছে এই হলো ওনার দাবি কাজে এটা নিয়ে নাকি কে উস্কানি দিতে তাকে চিন্তা করতে হবে তো উস্কানি তো যেহেতু দিতেই পারে উস্কানি দিলেই আপনি উস্কিত হবেন কেন আপনি উত্তেজিত হবেন কেন তো উত্তেজিত না হওয়াটা তো আপনার দায়িত্ব এই ব্যাপারে একটা বক্তব্য আছে পরের দিকে আমি আপনাকে শোনাবো আবার নাদিউজ্জামান ভাষা এমন হওয়া অনুচিত আপনি ইনভেস্টিগেশন শেষে মন্তব্য করেন আগেই মব বলে খারিজ করেন না এবং শব্দ চয়নে সংযত হইয়েন আপনি জনতার প্রতিনিধি খাদেন মনিব নন দেখেন ভাষা কিন্তু পাল্টা যাচ্ছে মানে মাহফুজ আলম সাহেব যে কথাটা বলেছেন এর মধ্যে ভুল কি পেয়েছেন আপনারা আমি যাই আমি কিছু পাইনি আমার কাছে খুবই দায়িত্বশীল একটা স্ট্যাটাস মনে হয়েছে কিন্তু এটা এই ভদ্রলোকদের পছন্দ হয়নি তারা ক্ষিপ্ত হয়ে গেছেন এবং তারা এটা নিয়ে নানা ধরনের কথা বলছেন আচ্ছা ঠিক তার পরের দিন এগারো তারিখে এগারো ফেব্রুয়ারি মাহফুজ আলম সাহেব আরেকটা স্ট্যাটাস দিয়েছেন সেখানে উনি কি লিখেছেন তোহিদি জনতা নামে আপনারা যারা নিজেদের পরিচয় দেন তাদের আমি হুমকি দিইনি সতর্ক করেছি কেন করেছি গত পনেরো বছর নিপীড়ন সহ্য করে এবং গণ ভূমিকা রেখে সকল নাগরিকদের মতোই আপনারা একটি জাতীয় সম্ভাবনা হাজির করেছেন কিন্তু মব সংস্কৃতির কারণে তা ভুলণ্ঠিত হচ্ছে এক্ষেত্রে আপনাদেরকে এ সম্ভাবনা রক্ষা করতে হবে খুব স্পষ্ট বক্তব্য কিন্তু উনি মব সংস্কৃতির একদম বিরোধিতা করছেন এবং উনি আশঙ্কা প্রকাশ করেছেন এই মব সংস্কৃতির কারণে কিন্তু যে জিনিসটা আমরা অর্জন করেছি সেটা হয়তো ভুলণ্ঠিত হয়ে যেতে পারে তারপর উনি বলেছেন আরেক জায়গায় যে আমি নিজে বিশ্বাসী মুসলিম হিসাবে তৌহিদবাদী কিন্তু কেউ তৌহিদের নামে উগ্রতা দেখালে সেটার আসন্ন পরিণতি সম্পর্কে সাবধান করাও সহনাগরিক ও দায়িত্বশীল ব্যক্তি হিসাবে আমার কর্তব্য মনে করেছি খুব স্পষ্ট বক্তব্য যে মব করলে তহিদের নামেই করেন আর যে নামেই করেন যদি উগ্রতা দেখান আপনি সে ব্যাপারে তার পরিণতি যে খারাপ সেটার ব্যাপারে মানুষকে সতর্ক করা উনি ওনার দায়িত্ব মনে করেছেন এবং আরেক জায়গায় উনি বলেছেন বাংলাদেশে এখন স্থিতিশীলতা দরকার বিপ্লবী জনতা আর খণ্ড খণ্ড মব আলাদা জিনিস লক্ষ্যহীন উদ্দেশ্যবিহীন এসব মব সংস্কৃতির কারণে উপকৃত হচ্ছে আমাদের শত্রুরা রাষ্ট্রের অখণ্ডতা নিরাপত্তা ও শৃঙ্খলা রক্ষার্থে আমাদের কঠোর হতে হবে এ কঠোরতা হুশিয়ারি অপরাধীদের জন্য যারা তৌহিদের কথা বলে নিপীড়ন করছে নৈরাজ্য করছে সিম্পল একদম যারা তৌহিদের কথা বলে নিপীড়ন করছে নৈরাজ্য করছে তাদের জন্য উনি এই কঠোরতা দেখিয়েছেন এবং উনি শেষে আরেকটা কথা বলছেন পুনশ্চ দিয়ে এই এই এগারো তারিখের স্ট্যাটাসে উনি বলেছেন ব্যক্তি আক্রমণ খুব গুরুত্বপূর্ণ এটা মন্দের শুনে ব্যক্তি আক্রমণ ব্যক্তিগত বিশ্বাস আক্রমণ বা সন্দেহ তৈরি পরিবারের সদস্যদের হুমকি বা বেজ্যতি ইত্যাদি কাজগুলো নবীজির অনুসারী হিসাবে সবার পরিত্যাগ করা উচিত চলুন বিভাজন আর ঘৃণা বাদ দিয়ে রাষ্ট্রকে সবার করে গড়ে তুলি দেখুন মাহিজ আলমের এই যে ঐক্যের ডাক এবং এই যে বলা যে ব্যক্তিগত বিশ্বাস আমি মনে করলাম আপনি অ্যাটাক করলাম এটা এটা হয় হয় না আমার বন্ধু বান্ধবরা মনে করলো আপনি খারাপ অতএব আপনাকে আমি অ্যাটাক করলাম আপনি সোরেচারের দোষক বলে অ্যাটাক করে দিলাম কেউ বললে বললাম না উনি সোরে চারের দোষক এটা হয় না আপনার ব্যক্তিগত বিশ্বাসটি তো কাজ করলে চলবে না এইগুলি উনি করতে না করছেন বলেছেন যে এটা নবীজির অনুসারে হিসাবে আমাদের মধ্যে এই আচরণ এই থাকা ঠিক না আমি এখন আপনাদেরকে শেষ আজকে যে এটা উনি স্ট্যাটাসটা দিয়েছেন সেটা একটু পরে শোনাতে চাই এখানে উনি আবার বলেছেন এর অনেক কথাই আছে উনি একদম পয়েন্ট পয়েন্ট করে বলেছেন এক দুই তিন চার এরকম করে বলেছেন আমি প্রথমে পড়তে চাই না কারণ মাস্টার মাইন্ড বলছেন ওনাকে মাস্টার মাইন্ড এটা নিয়ে ওনার আপত্তি আছে বলেছেন যে মাস্টার মাইন্ড নামক